বছরের প্রথম দিনে তারাপীঠ মন্দিরে উপচে পড়া ভক্ত সমাগম। বছরের প্রথম দিনকে স্বাগত জানাতে ভোর থেকে ভক্তদের ঢল নামলো তারাপীঠ মন্দিরে। নতুন বছরের মঙ্গল কামনায় দূর দূরান্ত থেকে আগত ভক্তরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মা তারার পুজো দেন। ফুলের মালা এবং আলোকসজ্জায় সেজে ওঠে পুরো তারাপীঠ মন্দির চত্বর। আজ ভোর রাত্রে প্রায় তিনটের সময় মাকে স্নান করিয়ে মঙ্গল আরতির পর সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় গর্ভগৃহ। মন্দির কমিটির নির্ধারিত নিয়ম মেনে ফুল এবং প্রসাদের ডালা হাতে ভক্তরা লাইনে দাঁড়িয়ে পুজো দেন। ভক্ত সমাগম বেশি হওয়ায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির কমিটি ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বছরের প্রথম দিনে দুপুরে মা তারাকে বিশেষ ভোগ নিবেদন করা হবে। ভোগে থাকবে ভাত, ডাল, সবজি, পোলাও, শোল মাছ পোড়া, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি পায়েস এবং বলির পাঠার মাংস।
দু হাজার ছাব্বিশ সালের আজকে পয়লা জানুয়ারি। এই পয়লা জানুয়ারি ইংরেজি বৎসরের প্রথম দিন যারা পালন করে থাকেন তারা আজকে মায়ের মন্দিরে ভিড় করেছেন। আমরা ভোর তিনটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি ভক্তদের দর্শনের জন্য। দুপুর বারোটার সময় অন্নভোগের জন্য মাকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হবে বা মন্দির বন্ধ রাখা হবে। আবার প্রতিদিন দেড়টার সময় মন্দির খোলে, আজ একটার সময় মন্দির খুলে যাবে আবার ভক্তদের পুজো দেওয়ার জন্য। পুজো দেবে সন্ধ্যা ছটার সময়, আবার বন্ধ হয়ে যাবে পুজো, শুরু হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর মায়ের শীতল ভোগ হবে। শীতল ভোগ হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, এই জন্য মায়ের যে বিশেষ অন্নভোগ আজকে আমরা ব্যবস্থা করেছি, তাতে সাধারণ তাতে থাকবে পোলাও, সাদা অন্ন, খিচুড়ি এবং বলিদানের মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম ভাজা। এই দিয়ে মাকে আজকে দুপুরে অন্নভোগ নিবেদন করা হবে। সন্ধ্যায় শীতলি দেওয়া হবে। যতক্ষণ ভক্ত মায়ের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ না করতে পারছে, পুজো না দিতে পারছে, ততক্ষণ রাত্রি একটা হলেও আমরা আজ মন্দির খুলে রাখবো, যাতে আজ বিশেষ দিনে সবাই মায়ের কাছে একটু প্রার্থনা করতে পারে, সারা বছর যাতে তাদের ভালো যায়। আমরা লক্ষাধিক ভেবেছিলাম ভক্ত সমাগম হবে, কিন্তু মনে হচ্ছে লক্ষাধিক ছাপিয়ে গেছে। এবং এই ভক্ত যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের মন্দির কমিটি, পুলিশ প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সকলেই সজাগ আছে, সকলেই পুজো দিচ্ছেন, সকলেই আনন্দ করছেন। আর জয়তারা জয়তারা ধ্বনিতায় তারা মায়ের মন্দির মুখরিত হয়ে উঠেছে।
সব অপেক্ষার অবসান ঘটিয়ে দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশকে স্বাগত জানাতে প্রতিটি জায়গার মতো বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। ইতিমধ্যেই শীত পড়তে না পড়তেই মানুষের ঘোরার নেশা জেগে উঠেছে, আর তাই আজ বৃহস্পতিবারের বছরের প্রথম দিনই দেখা গেল অনবদ্যকর দৃশ্য। বীরভূমের বক্রেশ্বর ধামে হাজার হাজার মানুষ পুজো দিতে জমায়েত হয়েছে।
তেমনই উষ্ণ প্রস্রবণ স্নানের ঘাটে দেখা যাচ্ছে অগণিত মানুষের ঢল। এই পূর্ণলগ্নে মানুষের আগমনে বীরভূমের বক্রেশ্বর ধাম হয়ে উঠেছে এক পূর্ণ তীর্থে বিরাজমান। প্রতি বছর মানুষ এখানে পুজো দেওয়ার পাশাপাশি যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা শীতের মরশুমকে অনুভব করার আনন্দে হাজির হন। আর আজ সেই দৃশ্য দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.